আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সামারি এবং থিম কিভাবে আমরা তৈরি করব যে কোনো টেক্সট থেকে। তো আমরা অনেক সময় সামারি এবং থিমের পার্থক্যটা আসলে বুঝতে পারি না। সামারি হচ্ছে যে কোনো লেখার, ওই লেখার মধ্যে যেই গল্প কিংবা যেই কথাটা বলা হয়েছে, পাঠক তার নিজের কথায় সংক্ষিপ্ত আকারে ওইটা প্রকাশ করবে, এটা হলো সামারি। আর থিমটা হচ্ছে যে ওই গল্পটা সে প্রকাশ করবে না, ওই লেখাটার ভিতরে কি শিক্ষণীয় বিষয় আছে সেই বিষয়টা সে এখানে তুলে ধরবে। এক্ষেত্রে সামারির যে আকার সেটা হবে মূল টেক্সটের 3 ভাগের 1 ভাগ পরিমাণে। এখানে মাথায় রাখতে হবে, সামারি লিখতে গিয়ে আমাদের ছাত্ররা যেটা করে, পরীক্ষা হলে গিয়ে কমন পড়ুক আর না পড়ুক, সামারি নিয়ে তাদের তেমন কোনো প্র্যাকটিস আসলে থাকে না। তারা যেটা করে সেটা হচ্ছে ওই সামারি টেক্সট থেকে কয়েক লাইন, মাঝখান প্রথম থেকে মাঝ লাইন, মাঝখান থেকে শেষখান থেকে, এভাবে লাইন তুলে দিয়ে সামারিটা, এটা আসলে সামারি লেখার কার্যকর কোনো পদ্ধতি নয়। তাই আমি আজকে এখানে আলোচনা করতে যাচ্ছি যে একটা সামারি আমরা কিভাবে লিখব, সেটা একটা প্র্যাকটিক্যাল এখানে আমরা করব। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, যেই টেক্সটটা দেয়া থাকবে সেই টেক্সটটাকে আগাটুকোরা খুব ভালোভাবে পড়তে হবে। খুব ভালোভাবে বলতে খুব ভালোভাবে আর কি, সেখানে অন্তত যেন বেসিক ধারণাটা আমরা বুঝতে পারি যে গল্পটার ভিতরে আসলে কি বলা হচ্ছে। এখন সাধারণত আমরা যেটা করি যে যাদের কনফিডেন্স একটু বেশি তারা সামারি লিখতে গিয়ে গল্পটা আগাটোগোড়া পড়ে এরপরে সামারি লিখতে বসে যাই। আগাটোগোড়া পড়ে একবার এক পাশে রেখে দিয়ে এইভাবে না, এটাকে আমরা যেটা করব যে ওই খেয়াল করব যে ওই গল্পটা বা ওই লেখাটা প্যারা আকারে লেখা কিনা। যদি ওইটা প্যারা আকারে লেখা থাকে তো ভালো, আর যদি নাও থাকে তাহলে অন্তত 5-6 লাইন ধরে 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 ধরে, 5-6 লাইন বলতে ওখানে 4টা 5টা বাক্য, মানে ফুল স্টপ যদি আমরা গণনা করি 4টা 5টা বাক্য ওখানে থাকতে পারে। এইভাবে গল্পটাকে বা ওই লেখাটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করব, সেক্ষেত্রে 5-6টা যে কয়টা হবে তাই। এরপরে আমরা ওই প্রতিটা প্যারাকে আমরা পড়ব, ওই প্যারার ভিতরে কি বলা আছে ওই কথাটাকে নিজের ভাষায় লিখতে হবে। নিজের ভাষা বলতে আবার বাংলায় না, অর্থাৎ ওইটা অনেকে মজা করে এরকম বলে বাংলা লিখবো, ওইটা না, ওখানে জাস্ট বাক্যটা নিজে তৈরি করতে হবে, মূল একটা বাক্য ওখান থেকে কপি পেস্ট করা যাবে না। আমরা যদি প্র্যাকটিক্যালি এখানে আসতে চাই, আমি আজকে যেটা করতে চাই সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্লাসের নেলসন ম্যান্ডেলার উপরে যে প্যাসেজটা আছে ওইটা আমি একটু অল্প একটু সামারি করে দেখাচ্ছি। এটা এমনিতেই প্যারা করে দেয়া আছে, আমরা সেই অনুসারে এটা পড়ছি। দেখেন, জোহানেসবার্গ, রয়টার্সের এটা একটা সংবাদ ছিল, Johannesburg, 15 December 2013। Nelson Mandela guided South Africa from the shackles of apartheid to a multiracial democracy as an icon of peace and reconciliation who came to embody the struggle for justice around the world. এখানে যদি আমরা টেক্সটটা খেয়াল করি, এখানে একটা ফুল স্টপ, দুইটা ফুল স্টপ আছে, না একটা ফুল স্টপ এখানে আছে, একটা ফুল স্টপ আছে। সুতরাং এই একটা ফুল স্টপ মানে একটা সেন্টেন্স দ্বারা আমরা সামারি লিখবো না, আমরা দুই তিনটা সেন্টেন্স পড়বো, তারপর সামারিটা লিখবো। তাহলে প্রথম সেন্টেন্সে বলা হয়েছে যে নেলসন ম্যান্ডেলা আফ্রিকাকে দাসত্বের শৃঙ্খল থেকে একটা বহুজাতিক গণতান্ত্রিক একটা মানে রাষ্ট্রে পরিণত করার জন্য সে নেতৃত্ব দিয়েছে। পরের লাইনটায় বলা আছে, Imprisoned for nearly 3 decades for his fight against white minority rule, Mandela never lost his resolve to fight for his people's emancipation. He was determined to bring down apartheid while avoiding a civil war. His prestige and charisma helped him win the support of the world. অর্থাৎ তিনি প্রায় 30 বছরের মতো কারাবরণ করেছিলেন। এই যে সাদা বা শ্বেতাঙ্গদের যে শাসন ছিল, সেই শাসনের বিরুদ্ধে কাজ করার জন্য তিনি প্রায় 30 বছরের মতো, মানে 27 বছর জেল তিনি খেটেছিলেন। এবং এইটা করতে গিয়ে তিনি কখনোই তার মনোবলকে হারাননি এবং তিনি যখন এই যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তখন কিন্তু চেষ্টা করেছেন যে কোনোভাবে এই আন্দোলন যেন একটা গৃহযুদ্ধ না বাঁধায়। এই ছিল আমাদের প্রথম লাইন এবং এইখানে তিনটা ফুল স্টপ ছিল। এই তিনটা সেন্টেন্সের মানে আলোচনার বিষয়। এখন এই তিনটা সেন্টেন্সকে যদি আমরা একটা তথ্যের মধ্যে আনতে চাই, তাহলে বিষয়টা দাঁড়ালো যে নেলসন ম্যান্ডেলা আফ্রিকাকে শ্বেতাঙ্গদের শাসন থেকে নিয়ে একটা বহুজাতিক গণতান্ত্রিক দেশে রূপান্তর করার জন্য নেতৃত্ব দিয়েছেন। এটাই মানে মূল কথা। এখানে মাইনর যে তথ্যগুলো আছে সেগুলোকে আমাদের কিন্তু তুলে ধরা চলবে না। অর্থাৎ তিনি 27 বছর জেল খেটেছেন ইত্যাদি, এই তথ্যগুলো এখানে দেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা এই যে তথ্যটা মাথার মধ্যে অ্যাকিউমুলেট করে নিলাম, এখন এইটাকে আমাদের বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। That Nelson Mandela has guided America, sorry, has guided Africa from the shackle of slavery. এখানে স্লেভারি শব্দটা আমরা ব্যবহার করব, অল কাইন্ড অফ স্লেভারি বলতে পারি। From the shackle of all kind of slavery to the Multiracial democracy, that's enough. অর্থাৎ আমি তিনটা বাক্য পড়ার পরে যেই তথ্যটা বুঝলাম ওইটাকে একটা বাক্যে প্রকাশ করতে হবে। এভাবে যদি করতে পারেন তাহলে এইটার সামারিটা তৈরি হচ্ছে। এইভাবে আপনি একটা প্যারা একটা বাক্যে, আরেকটা প্যারা আরেকটা বাক্যে, আরেকটা প্যারা আরেকটা বাক্যে, এভাবে 2, 3টা, 4টা, 5টা, 6টা প্যারা যদি আপনি সামারি একটা লিখতে যান তাহলে 5টা, 6টা, 7টা বাক্য আপনার তৈরি হবে। তার মানে আপনার একটা প্যারা প্যাসেজ যদি হয় 15 লাইনের, আপনাকে সেটা মোটামুটি 4 থেকে 5 লাইনের ভিতরে সামারি লেখা শেষ করতে হবে। কিন্তু থিম লেখার ক্ষেত্রে আপনার নজর দিতে হবে যে ওই থিমটা আসলে কত নাম্বারের, আপনি সেই নাম্বার বুঝে ওখানে কাজ করবেন। যেমন ধরুন 10 নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 1.5 পৃষ্ঠা লিখতে পারেন। থিমটা কিন্তু চাইলে সংক্ষেপেও লেখা যায়, আবার চাইলে সেটা বিস্তারিতভাবে লেখা যায়। ওখানে সাইজটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে নাম্বার। আপনি নাম্বার অনুযায়ী লিখবেন। আপনি 5 নাম্বারের জন্য অবশ্যই 6 পৃষ্ঠা লিখবেন না। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই যে আমি নেলসন ম্যান্ডেলার কাহিনীটা আমরা পড়লাম, এইটার পড়ার উদ্দেশ্য কি? এই গল্পটা যখন আমরা পুরোটা পড়বো তখন আমরা জানতে পারবো নেলসন ম্যান্ডেলা সারা জীবন অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন, হ্যাঁ, তারপরে তিনি যে কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের পক্ষে অনেক কথাবার্তা বলেছেন, পরবর্তীতে তিনি মুক্তি পান এবং দেশের প্রেসিডেন্ট হন। এর থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি, সেটা হলো যদি কেউ নিজের লক্ষ্য অর্জনে অটুট থাকে তাহলে কোনো না কোনো সময় সে সফল হবেই। এবং লক্ষ্য যদি হয় সৎ, হ্যাঁ, উদ্দেশ্য যদি হয় সৎ, তাহলে মানুষ তাকে সাপোর্ট করবে। তাহলে মূল গল্পটা ছিল অনেক কথা, কিন্তু সেখানে শিক্ষা হলো এইটা। এখন এই শিক্ষাটাকে আপনি নিজের মতো করে এখান থেকে দুই একটা কোটেশন নিয়ে হলেও আপনি বা দুইটা মানে বলেন যে এখানে ম্যান্ডেলা এই কথাটা বলেছেন স্বাধীনতা প্রকাশ করার জন্য, এইভাবে এই বিষয়গুলোকে আপনি উপস্থাপন করতে পারবেন। সেক্ষেত্রে ওই যে প্রশ্ন নাম্বার যদি হয় 15, সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 পৃষ্ঠা লিখতে পারেন। আবার যদি হয় 5, সেক্ষেত্রে আপনি মাত্র আধা পৃষ্ঠার মধ্যে শেষ করতে পারেন। That's up to you, আপনি সতর্ক হয়ে লিখলেই হবে। তো এভাবে যদি আপনি সামারি কিংবা থিম লিখতে চেষ্টা করেন, আশা করি এটা আপনার জন্য ইনশাল্লাহ ফলপ্রসূ হবে। সবসময় মনে রাখবেন, যে সকল টিচারেরা খুব সিনসিয়ারিটির সাথে খাতা দেখেন তারা কিন্তু কখনোই নকল পছন্দ করেন। অর্থাৎ আমি অনেক স্টুডেন্টকেই দেখেছি তারা কি করে, প্যারাগ্রাফ আসছে পরীক্ষাতে, তো প্যারাগ্রাফ তার কমন পড়ে নাই, সে করে কি পেছনে অনেকগুলো শূন্যস্থান উঠিয়ে রাখে, মানে ওই শূন্যস্থানের ডটগুলো তারা দেয় না, বাক্যটা জাস্ট উঠিয়ে রাখে। এখন তারা তো মনে করে টিচার হয়তো পড়ে না, নাম্বার আন্দাজে দিয়ে দেয়। তো এইটা কখনোই কাম্য নয়। হ্যাঁ, আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।